পাথরের রাজ্যে বড় বড় পাথর কেটে তৈরি করা হচ্ছে শিলপাটা। আদি যুগের মশলা তৈরির যন্ত্র এই শিলপাটা খুবই কারুকার্যময় এবং নকশা করা হচ্ছে প্রতিটি শিলপাটাতে এবং অনেক জনপ্রিয় সিলেটের এই শিলপাটাগুলো।
কিন্তু সিলেটের একটি ঐতিহ্য, Jaflong আসলে কিন্তু এগুলা নিতে পারবেন। সব পাথর কাটিয়ে বানানো হয়, সব পাথর কাটিয়ে।
পাথর।
এটা মানে যে সিমেন্ট উমেন্ট দিয়ে বানায় এরকম কিছু না,
নাই, no Jaflong ইটা নাই,
এটা নাই, তো অরিজিনাল পাথর কাটিয়া।
অরিজিনাল পাথর।
প্রাচীন আমল থেকে সিলেটের Jaflong য়ে এইসব শিলপাটা সবচেয়ে বেশি পাওয়া যায়। এখানে এক একটি শিলপাটার দাম 300 থেকে 2000 টাকা পর্যন্ত চাওয়া হয়। দাম দর করে কিন্তু ক্রেতারা এইসব শিলপাটা ক্রয় করে থাকেন।
আর ওই ছোট সাইজ
350, একটা একটা 500, 400 টাকা। ওই সাইডের এগুলো 400। আর ওই
এটা কিটা মানে ওই যে সিমেন্ট দিয়ে বানাইছেন না পাথর কাটিয়ে বানাইছেন? পাথর কাটিয়ে বানাইছেন শিলপাটা যেটা ওটা।
তার ওজন কেমন?
ও
একটা আছে না জীবনে
একটা লইয়া দেখো, আর বালা সময় সময় কত রাখা যায়। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিলপাটা, এগুলো পাথর কেটে কেটে নকশা করে কিন্তু পাটা তৈরি করা হয়েছে, যেগুলাতে আসলে মশলা পেঁয়াজ এগুলা বাটা হয়, এগুলো কিন্তু সেই শিলপাটা।
350 তাই না?
এটা কিন্তু সিলেটের একটি ঐতিহ্য, Jaflong আসলে কিন্তু এগুলা নিতে পারবেন।
প্রাচীন আমলের অন্যতম মশলা বাটার যন্ত্র হচ্ছে এই শিলপাটা। যদিও বর্তমানে আসলে ব্লেন্ডার মেশিন বাইর হওয়ার কারণে কিন্তু এর ব্যবহার বা এর যে পুরাতন একটি ঐতিহ্য কমতে বসেছে, কিন্তু যারা এই শিলপাটার বাটা মশলা দিয়ে রান্না করা তরকারি খেয়েছেন, খাবার খেয়েছেন, তারা আসলে জানেন যে এর স্বাদ কী রকম হয়। এখনও আসলে ভর্তা বা যে কোনো ধরনের চাটনির জন্য কিন্তু শিলপাটা অনেকেই বাসা বাড়িতে ব্যবহার করে থাকেন। তো আসলে এটি হচ্ছে বাংলার একটি ঐতিহ্য আর সিলেটের একটি অন্যতম প্রাচীন নিদর্শনও বলতে পারেন। Jaflong আসলে এগুলো কিন্তু আপনারা কিনে নিয়ে যেতে পারেন। এখানে শিলপাটাগুলো অনেক ভালো মানের হয় এবং দামটাও আসলে তেমন নয়। যদি আপনারা সিলেটের Jaflongয়ে আসেন তাহলে কিন্তু আপনারা কিনে নিয়ে যেতে পারেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে পাথরের গায়ে তারা খুব সুন্দর নকশা করে এবং রং দিয়ে খুব সুন্দর Jaflong ভ্রমণ এগুলো খুব সুন্দর করে তারা এখানে লিখে। এটা আসলে আপনার ভ্রমণের একটা স্মৃতি হিসাবে আপনার বাসায় নিয়ে যেতে পারেন। সিলেটের শিলপাটা নিয়ে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।